নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। রবিবার শহর বর্ধমানে বেশ কয়েকটি দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তার মধ্যে রয়েছেন সর্বমিলন সংঘের দুর্গোৎসব,
উপস্থিত আছেন আমাদের এই মঞ্চে, সকলকে আমি আগাম আমাদের এই শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। যদি আমার ভুল হয় আপনারা কিছু মনে করবেন না, নিজে গুণে আমাকে একটু ক্ষমা করে দেবেন। আমাদের এই পুজো এবছরে পঁয়ষট্টি বছরে পড়েছে।
এই দুর্গাপুজো কমিটির সভাপতি বললেন যে এটাকেই আমরা বৈষ্ণব দেবীর মন্দির হিসেবে যদি ভেবে নিই তাহলে সত্যি আমরা অনেক বেশি পুণ্য লাভ করব, কারণ আমরা কখন পৌঁছতে তো কোনোদিন পারবো বলে মনে হয় না ওই জায়গায়। তো আজকের এই মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মহারাজ, রয়েছেন এখানে দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়, রয়েছেন এখানে অন্যান্য কাউন্সিলরগণ।
ইছলাবাদ কিরণ সংঘের দুর্গোৎসব,
বর্ধমান জেলা থেকেও প্রচুর মানুষ রাম মন্দির দেখতে গিয়েছিলেন, অনেকেই প্রত্যক্ষ করেছে। মণ্ডপ মন্দিরের সাথে সাযুজ্য রেখে তৈরি হয়েছে মায়ের প্রতিমা। এবছরের।
বিবেকানন্দ সেবক সংঘ দুর্গোৎসব,
শহরে যে কয়েকটা দুর্গাপুজো সব থেকে বড় পুজো, তার মধ্যে বিবেকানন্দ সেবক সংঘ একটা বড় দুর্গাপুজো। এই দুর্গাপুজোয় আমি তমালদাকে এখনই বলেছিলাম, প্রতি বছর আমরা দেখি হাজারে হাজারে মানুষ আসবে এই দুর্গাপুজো দেখার জন্য। আমরা শুধু কমিটির লোকের কাছে আবেদন করব, প্রতিটি মানুষ যাতে সুস্থভাবে তারা ঠাকুর দেখতে পারে তার ব্যবস্থা করে দিতে হবে। যেমন ক্লাবও করবে, প্রশাসনের পক্ষ থেকেও পুলিশ দেওয়া হবে, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের এই দুর্গাপুজো আর আজকে আমাদের বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা জানেন এই দুর্গাপুজোর কার্নিভাল দেখার জন্য দেশ বিদেশ থেকে মানুষ কলকাতায় ভিড় করে।
শ্যামলাল সার্বজনীন পূজা কমিটির দুর্গোৎসব এবং কাঞ্চননগর সুভাষ সংঘের দুর্গোৎসব।
আর এই কয়েকজনই তো আমাদের সিনিয়র লোক এপাতে আছে। আর
দারুণ লাগছে।
প্যান্ডেল তো হেভি করে, এইরকমই করে সুন্দর। মণ্ডপে হাত দেবেন না। ঠাকুরটা কই রে?
এই দুর্গোৎসবের উদ্বোধন করে বিধায়ক খোকন দাস। প্রত্যেককেই পুজোর দিনগুলিতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানান তিনি। সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষকে মিলেমিশে উৎসবের এই দিনগুলি একত্রে কাটানোর কথাও বলেন বিধায়ক। দুর্গোৎসবের পরেই আগামী চোদ্দই অক্টোবর বর্ধমান শহরে মা কার্নিভাল অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে বর্ধমানের কার্জন গেটের সামনে এই কার্নিভালের প্রস্তুতি পর্ব পরিদর্শন করলেন প্রশাসনের আধিকারিক বৃন্দ।
পাপা একটু সর। দেখো।
এই প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার সচিব জয়রঞ্জন সেন সহ পুলিশ প্রশাসনের আধিকারিক বৃন্দ। তারা প্রত্যেকেই এই কার্নিভাল যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানান। বিধায়ক বলেন, কলকাতার পর বর্ধমানে এই কার্নিভাল অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করা হয়। গত বছর এই কার্নিভালকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছিল এখানে। এবছরও যাতে এই কার্নিভাল এক প্রকার মানুষের মন জয় করতে পারে তার জন্য সব রকম প্রস্তুতি চলছে। বর্ধমানে একটি সংস্থার পক্ষ থেকে ক্যারেটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হয়।
উনি আসতে পারছেন না, উনি একটি বড় প্রোগ্রামে ইনভলভ হয়ে গেছেন, তার জন্য আমাদের sir Mister Arvind Kumar, principal of Delhi Public School, উনি প্রদীপ প্রজ্বলন করে আমাদের প্রোগ্রামের শুভ সূচনা করছেন।
বলো বলো।
আয়োজকদের তরফে বলা হয়, তারা প্রতি বছরই এই ধরনের উদ্যোগ গ্রহণ করে থাকেন। এই ধরনের প্রতিযোগিতায় ক্যারাটের প্রশিক্ষার্থীরা অংশগ্রহণ করে এবং তারা এখন থেকে সেরা হিসেবে নির্বাচিত হওয়ার পর রাজ্য স্তরে ও জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পায়। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।